প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। এবার দুর্দান্ত এক দল গঠন করেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। দেশি বিদেশি মিলিয়ে দারুণ শক্তিশালী একটি দল তৈরি করেছে তারা। আর দারুণ শক্তিশালী দলটিকে নিয়ে বেশ আশাবাদী কুমিল্লার তারকা এনামুল হক বিজয়। আগামী পাঁচ তারিখে বিপিএল শুরু হবে, আর এই বিপিএল এর ষষ্ঠ আসরে এবার দলটির সাথে আছেন দেশি বিদেশি অভিজ্ঞ ও সেরা কিছু তারকা। দেশিদের মধ্যে আছেন Tamim Iqbal, এনামুল হক বিজয়, ইমরুল কায়েস, সাইফুদ্দিন, আবু হায়দার, জিয়াউর রহমানের মতো বড় বড় তারকারা। বিদেশিদের মধ্যে আছেন Shoaib Malik, Steven Smith, Thisara Perera, Evin Lewis, Afridi র মতো হার্ড হিটার ব্যাটসম্যান। তাই এবার শিরোপার স্বপ্ন দেখছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের তারকা বিজয়। তিনি বলেছেন, আসরের প্রথম চার পাঁচটা ম্যাচে কেমন খেলি সেটা এখন অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিদেশি ক্রিকেটাররা কেমন মানিয়ে নিতে পারে সেটা গুরুত্বপূর্ণ। আর বিপিএলে মূল খেলা সেমিফাইনাল আর ফাইনাল, এই দুটি হলো বড় ক্রিকেটারদের ম্যাচ, বড় দলের ম্যাচ। এই দুটি ম্যাচে একটি চাপ থাকে। আমার কাছে মনে হয় এই দুটি ম্যাচ অনেক গুরুত্বপূর্ণ। আমরা যদি টুর্নামেন্টে ভালো খেলতে পারি তাহলে আমরাই শিরোপা জিততে পারবো। অনেক অনেক শুভ কামনা রইল খুলনা টাইটান্সের জন্য। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থেকে এই ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে আপনার মতামত জানিয়ে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।